শুভ সকাল, Jol torongo থেকে সবাইকে স্বাগত। আজকে একটা কাজে বেরোলাম, কোথায় যাচ্ছি কি করছি সব তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো।
গণপতি। আমি আর হাজবেন্ড বেরোচ্ছি, বেরোলাম, ওই যে আমার হাজবেন্ড যাচ্ছে। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। এবার এই যাচ্ছি রিক্সা করে, যে আবার অটোয় উঠতে হবে। রিক্সায় উঠলে আমার এই জন্য ভয় লাগে। আমি রিক্সায় উঠেই আগে বলি, বাবা ভালোভাবে চালাও, স্মরণীয় আমার। কি করে করলো জানি না। চলো।
আমি রিক্সায় উঠলে ভয় পাই কেন? আমার রিক্সা থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই ভিডিও আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে। ওই জন্য যখনই রিক্সায় উঠি তখনই রিক্সাদের বলি যে এই অবস্থা। চলো, এতদিন তোমাদের সাথে শেয়ার করেছি বাইরে বেরোনোর ভিডিও, এখন আমার প্রতিদিনের জীবনযাত্রার ভিডিও শুরু হয়ে যাচ্ছে। এবার যে কাজে বেরিয়েছি ঠিক সেইখানেই যাব। এটা হলো আমাদের মেট্রো, এই জায়গাটার নাম হলো বেহালা শিলপাড়া। শিলপাড়া থেকে যাব ঠাকুরপুকুর, জোকা, যেখানে অনেকেই চেনো। তো একটু রাস্তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এতদিন তো পাহাড়ের ভিডিও দিয়েছি, তা এখন সমতলের ভিডিও দিচ্ছি। আর আমার প্রতিদিনের জীবনযাত্রা, এই দেখো, এই যে দোকানটা, এটা হলো গণপতি।
গণপতি স্টাইলসের দোকান।
গণপতি মানে টাইলসের দোকান, ওই পাথর টাইলস এইসব, মার্বেল, পাথর মানে মার্বেল। তো এবার ভেতরে চলো, দেখো এখানকার মানে জিনিসপত্র, জিনিসগুলো কীরকম আছে। প্রচুর কালেকশন, মানে নানা রকমের, আর অনেক বড় দোকান। এদের কলকাতায় 5টা ব্রাঞ্চ আছে, নানান জায়গায় আছে। তো সেগুলো দেখছি। আমাদের কিছু কাজ হবে বাড়িতে। আমার সিঁড়ির নিচে মোজাক করা, মোজাকটা নষ্ট হয়নি, কিন্তু অনেক দিন হয়ে গেল। একটু বর্ষাকালে জল সোফ হয়, আমাদের এখানে জল জমে প্রচণ্ড আমার বাড়িতে। তো এই জন্য একটু পাথর বসাবো সিঁড়ির নিচে। এই পাথরটা কিনলাম, এই যে এই পাথরটা নিলাম। আর নেব টাইলস, একটু ওয়ালে টাইলস দেবো ওই সিঁড়ির নিচে। সেই বাড়িতে যখন কাজ শুরু হবে তখন আমি কাজটা কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে আমি দেখাবো কী কী নিয়ে এসেছি এবং কীরকম কাজ হচ্ছে। না একটু যদি পারি আগে থেকে দেখানোর সেটাও দেখাবো, না হলে কমপ্লিট হয়ে গেলে পরে দেখাবো। তো আজকে জিনিসগুলো কিনি আর কি কি আছে সেগুলো একটু দেখাচ্ছি। চলো আমার সঙ্গে থাকো, দেখো কত রকমের ডিজাইন, কি সুন্দর। আমি এখানে আসিনি আগে, আগে আমার হাজবেন্ড আর ছেলে নিয়ে গেছিলো। আমার মেঝেতে দেওয়া হয়েছিল টাইলস, সেটা ম্যাট ফিনিশ, এই যে ম্যাট ফিনিশ এই কালারটা নিয়ে গেছিলো, ম্যাট ফিনিশ মেঝেতে দিয়েছিলাম, সেটাও দেখালাম। এগুলো ম্যাট ফিনিশ, এগুলো মেঝের। আর এবার দেখব হলো ওয়ালের কিছু টাইলস দেখব। এটাও টাইলস, এটাও নিলাম, এটাও একটু মেঝেতে এক সাইডে লাগবে রিজার্ভারের উপরে। এই দেখো এই ডিজাইনটা নিয়েছি, এটা ওয়ালে দেবো, মানে ওয়ালে বলতে ওই সিঁড়ির সামনে ঢুকতে একটুখানি ওই 4.5 ফুটের মতো দেবো, ওই জাস্ট ড্যাম্প যেন না লাগে ওই জন্য। আর এখানে এই যে ডিজাইনগুলো দেখছি, কেননা শোবার ঘরেও কিছু দেব ইচ্ছা আছে, তাই ডিজাইনগুলো দেখে যাচ্ছি কিরম কিরম ডিজাইন, সেগুলো তোমাদের সাথেও একটু শেয়ার করছি। দেখো যারা এখানে আছো বেহালার দিকে, এখন তো জোকায় অনেকেই ফ্ল্যাট কিনেছে, আমাদের জানাশোনা অনেকে কিনেছে, তাদের কাজ হচ্ছে, তারা অনেকে নিচ্ছে, তো আমি যার জন্য একটু শেয়ার করলাম। এটা হলো ঠাকুরপুকুর 3A বাস স্ট্যান্ডের কাছে, এটা জোকার কাছেই পড়ে, মানে বেহালা জোকা যেখানে মেট্রো আরম্ভ সেখানেই দোকানটা পড়ে। অনেক বড় দোকান গণপতি, খুবই সুন্দর, অনেক কালেকশন, কত সুন্দর সুন্দর সব ডিজাইন। একটু তোমাদের সাথে ডিজাইনগুলো শেয়ার করলাম, খুব সুন্দর সুন্দর ডিজাইন, আমার খুব ভালো লাগলো বলে একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
ইটটা তুলেছো?
হ্যাঁ, না ইটটা তোলা হয়নি,
নামলে উপরে আবার উঠা যায়।
ঠিক আছে। দেখ কেন বলতো এগুলোতে লাইট খাবে না, পরিষ্কার।
লম্বা করো,
কি
লম্বা লম্বা।
কি করলাম।
আমার কেনা হয়ে গেল, ওরা পাঠিয়ে দেবে বাড়িতে, সন্ধ্যাবেলা চলে আসবে। আর ওখানে তো অনেক কিছুই জিনিস আছে দেখালাম, সব কিছু মানে বাথরুমের কল, পটি প্যান সব কিছুই পাওয়া যায়, খুব নতুন ধরনের জিনিসপত্র খুব পাওয়া যায়। তো এবার তো বাড়ি ফেরা, চলো।
এবার হেঁটে যে ইয়েতে উঠবো, অটোয় উঠবো। মোটামুটি অনেক বড় দোকান গণপতি, বিশাল টাইলসের পাথরের, আর নানান কোয়ালিটি, নানান ডিজাইন। ওদের এখানে কলকাতাতে 5টা ইয়ে আছে।
ওদের কলকাতাতে 5টা ব্রাঞ্চ আছে। তো যাই হোক, গণপতি খুবই ভালো লাগলো। আমি এর আগে আসিনি, আমার ঘরের মেঝে হয়েছে এখান থেকেই। খুব ভালো লাগলো। কেন এবার ছেলে বলেছে মা তুমি যাও, তুমি না গেলে জিনিস খারাপ হয়ে যাবে। ঠিক আছে, আমি গেলাম, চলো সঙ্গে থাকো।
এটাগুলো এগুলো লাগাবো।
এই বাড়িতে আসলাম।
আর আমার জন্য
ওই তো
আর অরিশা দেখো না, অরিশা দেখো, অরিশার কি কি কিনেছি সেটা দেখাতে হবে।
বাহ, কি এটা কি?
অরিশার কি কেনা হয়েছে সেটা দেখাচ্ছি, দাঁড়া।
ইয়ে, খুব
অরিশার এই যে খাতা, এই আর কি, দাঁড়া আর কি দে এখানে কি কি, এদিকে শাক, সর্ষের শাক পেয়েছি, এই দেখ সর্ষের শাক।
thank you. এটা কি? কোন মার্শমেলো? এটা আমি কোনোদিন। ওয়াও,
আর এই যে সব অরিশার এগুলো কেনা হয়েছে,
এগুলো কি দিয়ে করব?
এগুলো ডিজাইন করবে, ইয়ে লাগাবে।
আরেকটা।
আর কি আছে, আরও আছে, কেক টেকগুলো দেখা, কেকগুলো দেখা।
ইয়ে,
এই যে কত কি অরিশার আনন্দ দেখো, ওরে বাবা।
ওয়াও, আমার ফুল! ওয়াও, ফুল!
এই যে এই কেকটাতে না ইয়ে নেই, ক্রিম নেই, বুঝতে পারছিস?
এটা কি?
এটা একটু দামটা বেশি।
এই তো ফুল নেই
না না না, এটা
আর ওইগুলোতে একটু ক্রিম আছে, এটাতে ক্রিম নেই, এই যে
কেন?
একটু অন্য।
এটাতে ক্রিম নেই।
ক্রিম নেই কে বলেছে?
না, ও বললো ওরা,
কত কি।
এর তো ওপরে ভর্তি ক্রিম।
তাই পছন্দ তো সব ওটা যে ডিজাইন করতে হবে খাতার মধ্যে, মা দেখিয়ে দেবে, মা দেখিয়ে দেবে।
এগুলো দিয়ে কি করব? কি করে কি করে এটা?
তো খাতা চিপকাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অরিশার আনন্দ দেখো না।
এটা স্টিকার পারি।
এবার খাওয়া দাওয়া আছে আমাদের, এই আসলাম। ওর জন্য এগুলো নিয়ে, এই যে তোর খাওয়া হয়ে গেছে পায়েল? অনেক বেলা হয়ে গেছে, 2:30 বেজে গেছে।
খুব ভালো। বাবা,
3টে বেজে গেছে।
ও 3টে বেজে গেছে, হ্যাঁ।
এটা কি করে?
তাহলে আজকের মতো ভিডিও এখানেই রাখলাম।
কত মোটা খাতা, কত মোটা খাতা এটা!
সবাই খুব ভালো থেকো, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সঙ্গে থাকো।
ও ভাই, ও মাই গড!